যারা সেকেন্ড টাইম preparation নেয় তাদের ফার্স্ট প্রায়োরিটি থাকে আমাদের জাহাঙ্গীরনগর বা জানবিবি। কেন? কারণ হচ্ছে এর প্রাকৃতিক সৌন্দর্য বা সাংস্কৃতিক নগরী এই জন্য। এখন এই যে ভার্সিটিটা, এটা বললে কি চান্স হয়ে যাবে? সিট তো খুবই অল্প, ক্যাম্পাসটা বিশাল, সাতশো একর প্রায়, কিন্তু সিট কিন্তু খুবই অল্প। এখন কিভাবে পড়লে এই সেকেন্ড টাইম দিয়ে চান্স পাওয়া যাবে? ভাইয়া কিন্তু ফার্স্ট টাইমে জাহাঙ্গীরনগর টপ করেছিলাম এবং আমাদের এডুকেশনের টিচার প্যানেলে পাঁচজন জাবিয়ান আছে যারা জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ে বর্তমানে পড়াশোনা করছে। দুজন আছে ফোর্থ ইয়ার, দুজন আছে থার্ড ইয়ার এবং দুজন আছে সেকেন্ড ইয়ার। সো তারা কিন্তু জানে জাবির প্যাটার্নটা কী, অন্যদের মতো ভুজুম ভাজুম দিয়ে পড়া যাবে না, এরকমটা না। আমরা আসলে জানি, আসলে জাবিয়ানরা জানে যে তারা কী প্যাটার্নে পড়াশোনা করেছে বা কী আসবে। সো আমাদের সেকেন্ড টাইম ব্যাচ, যেখানে হচ্ছে আমাদের প্রতিটা ভার্সিটির জন্য কমন ক্লাস থাকবে। এটা শেষ করার পরে আমাদের হচ্ছে ভার্সিটি ওয়াইজ প্যাটার্ন থাকবে, যেখানে আমাদের জাহাঙ্গীরনগর ব্যাচ যখন আসবে তুমি সেটা ফ্রিতে পেয়ে যাবা এবং সেখানে আমাদের math, I Q, G K, Bangla, English প্রতিটা ক্লাস নতুন করে নেওয়া হবে। সো কোনো টেনশন নাই। সো প্রতিটা ক্লাস কিন্তু আমাদের নতুন করে আবার নেওয়া হবে, কোনো রেকর্ডেড ক্লাস থাকবে না। সো যারা চাচ্ছ যে সেকেন্ড টাইম দিয়ে জাহাঙ্গীরনগর টপ করবো, হ্যাঁ শুধু টপ করবা এই চিন্তাভাবনা নিয়ে আসতে হবে, কারণ সেকেন্ড টাইম দিয়ে নর্মাল ভার্সিটির চান্স, নো সাবজেক্ট, পিছনের সাবজেক্ট না, টপ করে মানুষকে নিয়ে আসতে হবে। এবং যেখানে জাহাঙ্গীরনগরের জন্য যে বিশ্ববিদ্যালয় জিকে আছে, বি ইউনিট, সি ইউনিট ইউনিটের জন্য সবগুলো পড়ানো হবে এবং যেখানে ম্যাথ ক্লাস থাকবে, ইংরেজিও থাকবে, বাংলা থাকবে। সো যারা ভাবছো সেকেন্ড টাইমার আছো, আর দেরি না করে ভর্তি হয়ে যাও, কারণ তুমি সেকেন্ড টাইম নিবা কি ভাবতে ভাবতে অন্যজন পড়াশোনা শুরু করে দিয়েছে। সো পিছিয়ে থেকে লাভ নাই, এখনই শুরু করতে হবে এবং নিজেকে সেকেন্ড টাইম আর ব্যর্থ এটা না ভেবে ভাবতে হবে আমি একজন এক্সপিরিয়েন্স, কারণ তুমি জানো জাবি প্যাটার্নটা একটু ডিফারেন্ট, একটু ইউনিক কোশ্চেন করে। সো সবথেকে বেশি প্রতিযোগিতা জাহাঙ্গীরনগরে হয়, প্যাটার্নটাও ডিফারেন্ট হয়। সো এখন থেকে শুরু করলে ইনশাল্লাহ আমি পারবো। সো আর দেরি না করে ভর্তি হয়েছে আমাদের সেকেন্ড optimistic batch.